হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার উদ্যোগে জনাই ট্রেনিং বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক অভিনব সাফাই অভিযান, যা হুগলি জেলার গ্রামীণ থানাগুলি বিভিন্ন পঞ্চায়েত ও বিভিন্ন পৌরসভার সাফাই অভিযানে নজর কেড়েছে। এছাড়াও পরিবেশ সচেতনতা বাড়াতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এদিনের বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অভিযানে নেতৃত্ব দেন চন্ডীতলা সার্কেলের এসডিপিও তমাল সরকার ও চন্ডীতলা থানার ওসি অনিল রাজ। তাদের উপস্থিতিতে ছাত্রছাত্রীরা বিদ্যালয় চত্বরে ও আশপাশের এলাকার এবং রাস্তার ধারের আবর্জনা পরিষ্কার করেন। পাশাপাশি পুলিশ কর্তারা শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ রক্ষা, পরিচ্ছন্নতা ও প্লাস্টিক বর্জনের বার্তাও তুলে ধরেন। প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
সমাজ। চলো আমরা সবাই মিলে হয়ে উঠি। নিজেকে ফিট রাখি, পরিবেশকে রক্ষা করি আর বায়ুদূষণ নাগরিক হওয়ার শপথ নিই।
হাবিব একটু সরে হাবিব ভাই।
থানার পক্ষ থেকে আয়োজিত পর্বে চন্ডীতলা এবং চন্ডীতলা থানার আয়োজনে ও তরুণ প্রজন্মের সঙ্গে। আজ আমরা শুধু দৌড়াতে আসিনি, আমরা এসেছি পরিবর্তন আনতে, ঝুঁকিতে গড়ে তুলতে পারে সবুজ, সচেতন এবং ফিট এক নতুন সমাজ। চলো আমরা সবাই মিলে হয়ে উঠি Plogging Warriors of Chanditala. নিজেকে ফিট রাখি, পরিবেশকে রক্ষা করি, রাখবো পরিচ্ছন্ন, সুস্থ ও সুন্দর। এই
কোভিড পরবর্তীকালে আমাদের মধ্যে বিভিন্ন রকম নতুন নতুন রোগ অসুখ বিসুখ দেখা দিচ্ছে, তো তার জন্য আমাদের ফিটনেসটা খুব জরুরি। তো সেই দিক থেকে আজকে এরকম একটা অনন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং এর সাথে যেটা আমাদের নির্মল বাংলা বা নির্মল হুগলি যে মিশন, সেটা সার্থক করতে একটা আমরা আবর্জনা পরিষ্কারের একটা উদ্যোগ নিয়েছি। তো এই দুয়ের যৌথ মিলনে যেটা হচ্ছে সেটা প্লগিং। তো আজকে সেই চন্ডীতলা থানার পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজ মহাশয়কে এবং তার সাথে ধন্যবাদ জানাবো এখানে সমস্ত পার্টিসিপেন্টকে যারা স্পন্টেনিয়াসলি স্বতঃস্ফূর্তভাবে যারা অংশগ্রহণ করেছে এরকম একটা উদ্যোগকে সার্থক করতে। আজকে মূলত জনাই ট্রেনিং স্কুলের ছাত্রছাত্রীরা, তাদেরকে নিয়েই এটা করা হয়েছে। আনুমানিক 50 জনের মতো আছে স্টুডেন্ট। হ্যাঁ, এই বছরই প্রথম এবং আমার যতদূর ধারণা যে চণ্ডীতলার বুকে এই ধরনের উদ্যোগ প্রথমবারই নেওয়া হলো। আপাতত আমরা প্রথমবার স্টার্ট করলাম, তো এটা যদি সাকসেসফুল হয় ভবিষ্যতে আমরা ভেবে দেখব যে পরে আরো করা যায় কি। এই যে বললাম যে মানে ফিটনেস, একদিক থেকে ফিটনেসকে মাথায় রেখে এবং অন্য দিক থেকে যে ক্লিনলিনেস, যেটা বলা হয় যে একটা প্রবাদ আছে যে cleanliness is next to godliness. তো আমাদের চারিপাশটা পরিষ্কার রাখা, যেটা নির্মল বাংলার যে মিশন আছে সেটাও সার্থক করা।
হ্যাঁ, মানুষকে একটা বার্তা দেওয়া আজকের এই স্টুডেন্টদের মাধ্যমে, এটা সমস্ত ধরনের মানুষকে বার্তা দেওয়া যে তারা যাতে নিজেদের শরীরের প্রতিও একটু যত্ন নেয় এবং তারা তাদের আশপাশটা যাতে একটু পরিষ্কার রাখে, সেটাই একটা বার্তা।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.